সদরপুরে মাটিবাহী ট্রাক চলাচলে সড়কের বেহাল দশা, চরম ভোগান্তিতে জনসাধারণ। ফরিদপুরের সদরপুর উপজেলার বিভিন্ন সড়কে মাটিবাহী ভারী ট্রাক চলাচলের কারণে সড়কের বেহাল অবস্থা তৈরি হয়েছে। রাস্তায় বড় বড় গর্ত ও ভাঙাচোরা অংশের কারণে চলাচলে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে স্থানীয় সাধারণ মানুষকে। জনগণের অভিযোগ, নিয়ম না মেনে অতিরিক্ত মাটি পরিবহনকারী এসব ট্রাক নিয়মিত চলাচল করায় সড়ক দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে। এতে স্কুল কলেজের শিক্ষার্থী, রোগীবাহী যান এবং সাধারণ যাত্রীরা প্রতিনিয়ত ভোগান্তির শিকার হচ্ছেন। স্থানীয়দের দাবি, দ্রুত সড়ক সংস্কার ও ভারী ট্রাক চলাচলে নিয়ন্ত্রণ না আনলে জনদুর্ভোগ আরও বাড়বে।